আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি তা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। গাইস, আজকে আমরা যাচ্ছি সোনাকান্দা হাটে মুরগি বিক্রি করার জন্য। সোনাকান্দা হাটে যাইতেছি আমরা চার পাঁচজন বন্ধুরা মিলে। মুরগি বিক্রি করা হবে প্লাস ঘোরা হবে। তো গাইস চলুন আর কথা না বাড়াই, চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমাদের এখান থেকে যাইতে লাগে দশ থেকে পনেরো মিনিট। আর যদি কেউ নারায়ণগঞ্জ থেকে আসতে চান তাহলে ঘাট পার হইয়া অটোতে আসলে দশ টাকা ভাড়া নেবে, আর যদি মিশুক দিয়ে আসেন তাহলে তিরিশ টাকা ভাড়া নেবে, ডাইরেক্ট সোনাকান্দা হাটে নামাই দিবে। গাইস ফাইনালি সোনাকান্দা হাটে আইসা পড়লাম, আর এখন নামলাম। নামেই প্রথম চোখে পড়লো মুরগি। আজকে হাটে প্রচুর মুরগি উঠছে, আর আমরাও আসছি একটা মুরগি বিক্রি করার জন্য। এই যে এটা হাটে তেমন কোনো কবুতর ওঠে নাই, মুরগিটা আজকে বেশি উঠছে, কবুতর কমে উঠছে, আর পাখি উঠছে অনেক মোটামুটি, কিন্তু হাঁস আর মুরগিটা প্রচুর উঠছে। কবুতর থেকে হাঁস মুরগির চাহিদা সবসময় বেশি থাকে। গাইস হাটে দেখলাম ঘুঘু পাখি উঠছে, এই যে চারটা, দুইটা অসুস্থ। হাট থেকে ঘুঘু পাখি কিনলে দেখে শুনে কিনবেন, কারণ বেশিরভাগ থেকে অসুস্থ বাঞ্জা সব হাটে নিয়ে ব্যস্ত হয়। খামারি ব্যাগতে ঘুঘু পাখি কেনার চেষ্টা করবেন। গাইস এই সাইডে কিছু বাজিগর পাখি উঠছে, কোকাটেল পাখি উঠছে, আর কবুতরও উঠছে, অনেকগুলো বাজিগর পাখি। গাইস চলেন এবার বাজার সদাই যেখানে বেছে সেখানে যাওয়া যাক। আর দুজনে কি সুন্দর সুখ দুঃখের আলাপ পারতাছে আমার দুই বন্ধু। তো গাইস চলুন যাওয়া যাক। আর এইখানে গ্যান্ডারি রস বিক্রি করতেছে। আমাদের সোনাকান্দা হাটে সব কিছু পাওয়া যায়, এভরিথিং সবকিছু ইত্যাদি সব পাওয়া যায়। আর এই যে এখানে বিস্কুট বিক্রি করতেছে, এই যে এখানে, আর ওইখানে বাদাম, মানে অল এভরিথিং সবকিছু পাওয়া যায়। জিলাপি, মানে কি চান সবকিছু পাওয়া যায়। সবাই আসবেন, বাজার সদাই করবেন। আর আমার বন্ধু বাদাম মুলাইতেছে, বাদাম কিনবো। ফাইনালি আমার বন্ধু বাদাম মুলাইয়া একশো চল্লিশ টাকা কেজি লইলো। এই যে আমি খাইয়া দেখতেছি ঠিক আছে নি বাদাম। আলহামদুলিল্লাহ গাইস, বাদামটা অনেক ভালো, তাই আমি এক কেজি নিলাম। আমার বন্ধু আধা কেজি নিছে, একশো চল্লিশ টাকা কেজি কমে নিছে। তো গাইস এখানে সবাই আসবেন, বেশি করে বাজার কিনলে সবকিছু কম পাবেন। আর এই যে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, হলুদ সবকিছু পাওয়া যায়। এই যে মরিচ, হলুদ, রসুন, আদা, আলু সবকিছু পাওয়া যায়। সবাই আসবেন, ঘুরবেন। আর এদিকে ওরা হাটের মাঝখানে ফাইল দেওয়ানি শুরু করছে। ওই যে ওরা বানাইছে হাটের গরু, ও ওসা লম্বা, আর দাম দর করতেছে। আর আমি ক্যামেরা ধরছি, হাসতেছি, আর ওরা এন্দা ফাইল দেওয়ানি শুরু করছে। আর এইখানে শুটকি বিক্রি করতেছে, নানান পদের শুটকি, লটকা শুটকি, চিংড়ি মাছের শুটকি, নানান পদের শুটকি, সব শুটকি এনে পাওয়া যায়। আর এইখানে হাঁস মুরগির জন্য টপা পলা সব বিক্রি করতেছে, বাঁশ বিক্রি করে, কবুতরের নাকি মারার জন্য নল বিক্রি করতেছে। এখানে সবকিছুই পাওয়া যায়। সবাই আসবেন, ঘুরবেন, ঘুরে দেখবেন হাটটা অনেক বড় হাট। প্রত্যেক বৃহস্পতিবারে এই হাটটা বসে। আর এইখানে ময় মশলা বিক্রি করতেছে, সবকিছু ময় মশলা এখানে বিক্রি করতেছে।
আর আমার বন্ধুর জন্য এক কেজি আদা বাইচা নিতেছি। এক কেজি আদা নিছে একশো বিশ টাকা। আমার বন্ধু এক কেজি আদা কিনবো। আর এখানে ব্যাগ সবকিছু পাওয়া যায়, তয় তরকারি এখানে সব পাওয়া যায়। আর এইখানে গাছের চারা বিক্রি করতেছে, নানান পদের গাছের চারা, বাগুনের চারা, টমেটো গাছের চারা, নানান পদের গাছের চারা এখানে বিক্রি করতেছে। আমার বন্ধু আপনাদের সবাইকে হাই দিল। আর উইয়ে গাছ কিনবো তাই এখানে আসলাম গাছ কিনতে। আর উইয়ে গাছ দেখতেছে আর কাকার সাথে মুলামুলি করতেছে। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।